আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকেও আমি বরাবরের মতো মাঠে গরু চড়াইতে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন আমার কালাসান, এটার নাম হচ্ছে কালাসান। আর এই দিক দিয়ে সুন্দরী খাচ্ছে, আর লাল সান হচ্ছে ওইদিকে খাচ্ছে। তো ওকে দেখাইতে পারলাম না, ও একটু দূরে চলে গেছিলো তাই। তো আমার ক্যামেরাম্যান বলতেছিল যে মাঠে নাকি খেলা চলতেছে, তো চলেন খেলা দেখে আসি। তো এই কথাই রইলো। তো তো বললাম তো চলো দেখে আসি কি খেলা চলতেছে। তো পরবর্তীতে জানতে পারলাম যে দুবরার আমাদের মাঠে আর কি, গ্রামের মাঠে নাকি একটা লিগ চলতেছে ফুটবল। তো খেলা দেখার জন্য মাঠ দিয়ে চলা শুরু করে দিলাম। তো আস্তে আস্তে যাইতেছি যাইতেছি। তো আপনাদেরকে গ্রামের পরিবেশটা দেখাইতেছি। অবশ্যই জানাবেন আমাদের গ্রামটা কেমন এবং পরিবেশটা কেমন, সুন্দর ছিল কিনা। তো আমরা আস্তে আস্তে যাওয়া শুরু করলাম। যাইতে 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 আমরা মাঠের কাছাকাছি প্রায় চলে আসছি। তো একটু পরেই দেখতে পারবেন এই যে খেলা শুরু হয়ে গেছে। আইসা দেখে আমাদের আগে খেলা শুরু হয়ে গেছে। তো খেলা দেখছি হাড্ডাহাড্ডি লড়াই চলছে। তো এখানে খেলাটা অনেক সুন্দর হইতেছিল, কারণ হচ্ছিল প্লেয়ারগুলোর ম্যানেজমেন্ট অনেক ভালো ছিল এবং প্রত্যেকটি দলের টিমমেটরাই খুব ভালো খেলছিল। এবং এই যে কিছুক্ষণ আগে দেখতে পেলাম যে একটি গোল কিন্তু হওয়ার সম্ভাবনা ছিল, আর এদিক দিয়ে কিন্তু একটা প্লেয়ার বলটাকে বলটাকে মেরে আউট করে দিছে এবং এদিকের প্লেয়ার কিন্তু কাউন্টার অ্যাটাক করছে। কাউন্টার অ্যাটাক করার ফলে কিন্তু বলটি দৌড়তে পারে নাই। তো সব মিলায় খেলা ভালোই হচ্ছিল। তবে দুইটি টিমই ছিল দুবরার, আমাদের গ্রামেরই। তো ময়মনসিংহ দুবরা উপজেলার সদরের ইউনিটি ফুটবল টুর্নামেন্ট চলতেছিল। তো এই খেলা দেখে আমরা অনেক অনেক দর্শক ছিল। তো পাশাপাশি এই দিক দিয়ে আমাদের একটা কলেজও ছিল, পলিটেকনিক্যাল একটি কলেজ। তো এটা হচ্ছে কারিগরি কলেজ, আপনারা যেটা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডের পিছনে যে বাউন্ডারি করা ওয়াল। তো খেলা দেখতে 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 আমাদের প্রায় খেলার সময় অনেক চেঞ্জ হয়ে আসছিল, কারণ আমরা যখন গেছিলাম তখনই খেলা শুরু হয়ে গেছিলো আমাদের চার পাঁচ মিনিট আগেই। তো তারপরে দুই টিমই এক এক করে গোল দেয়। তো তারপরে ওয়ান ওয়ান গোল হওয়ার পরে আরেক টিম আরেকটি গোল দেয়। এভাবে হাড্ডাহাড্ডি লড়াই চলছে তাদের। তবে খেলা থেকে একটা জিনিস মজা পেলাম কি, যে আমাদের গ্রামে যখন ফুটবল খেলা হয় তখন প্রচুর দর্শক আসে এবং এটা মানে উড়াউড়ির মতো একজন দর্শক আসে এবং একটি কর্নার কিক দিয়েছে। তো আমরা আপনারা দেখতে পাচ্ছেন, তো কর্নার কিকে কিন্তু তারা কোনো কাজ করতে পারে নাই। এটা একটা অনেক সুযোগ ছিল। তারপর আবারও ডিফেন্ডার শট করলো গোলকিপারের কাছে, কিন্তু না, কিছুই হইল না। তবে পরিশেষে একটা কথাই বলতে পারি, গোলকিপার কিন্তু বল ধরে ফেলছে। তবে খেলাগুলো কিন্তু অনেক সুন্দর ছিল এবং তাদের ম্যানেজমেন্ট অনেক ভালো ছিল, কারণ খেলাতে কোনো বিশৃঙ্খলা ঘটে না এবং রেফারি যিনি ছিলেন তিনিও একজন সেনাবাহিনীর একজন কর্মকর্তা ছিলেন। তো যতদূর জানতে পারলাম তিনি একজন ভালো রেফারি ছিলেন, এই জন্যই হয়তো বা খেলার নির্দেশনা অনেক ভালো ছিল। পরবর্তী হাফ এন আওয়ার, এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন হাফ এন আওয়ার পরে আবার খেলা শুরু হয়, তবে গোল এক একই থাকে। তো আবারও দেখতে পাচ্ছি একটি ফ্রি কিক মারবে, তো ফ্রি কিকেও হয়তো গোল দিতে পারে না, আমরা এটা দেখছি। তবে আমি আগেই ভিডিওর মাঝে বলে দিলাম, অনেক সুন্দর হয়েছে খেলা। তো প্রতিদিন আমি যখন মাঠে গরু চড়াইতে আসি তখন কোনো কিছু যদি হয় অবশ্যই দেখতে আসি। তো এই ফাঁকে আর কি ফুটবল খেলা, তো আপনাদেরকে নিয়ে উপভোগ করলাম এই সুন্দর একটি খেলা। তো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন ফুটবল খেলাটি আসলে কেমন ছিল আর প্লেয়াররা কতটুকু খেলতে পারছে, এগুলো অবশ্যই জানাবেন। এবং এই খেলাগুলো আমাদের প্রতি বছরই একই সময় হয়। এটা আমাদের দুপুরের একটি ম্যানেজমেন্ট, অবশ্যই এটা বলতে হবে। যারা এটা পরিচালনা করে তারা কিন্তু অনেক এটা বুঝে শুনেই তারা পরিচালনা করছে। এবং এর পাশাপাশি আমরা খেলা থেকে যে বিষয়টি বুঝতে পারলাম, এরপরে খেলা কিন্তু শেষ হয়ে যায়। তারপর আমরা চিন্তা করলাম যে আমার ক্যামেরাম্যানকে নিয়ে আমি চলে আসলাম, তো বললাম চলো যাই, আর খেলা আর কত দূর দেখবো, এখন তো খেলাই শেষ হয়ে গেছে, চলো তো বাড়ির দিকে যাই। তো বাড়িতে যাবো, তো আমার যে গরুগুলো ছিল গরুগুলার নিয়ে তারপরে বাড়ির দিকে রওনা হব। তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি আমার গরুর কোটগুলো উগড়েছি, তো সুন্দরীর দড়িগুলো পেঁচাইতেছি। তো পেঁচায় এখন আমি যাবো কালাচানের কাছে। তো কালাচানকে পেঁচানোর পরেই কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দেবো। তবে সে বাড়িতে যাওয়ার জন্য নারাজ মনে হচ্ছে, কারণ সে আরও খাবে, আর সে হয়তো আর সে অপেক্ষা করতেছে তাকে কখন বাড়িতে নিয়ে যাব এই আর কি। তারপর তার বাড়িতে নিয়ে চলে যায়, এটাই বাস্তব। হা হা হা।